শুধুই দর্শক বন্ধু আপনারা দেখছেন ইকে নিউজ এই মুহূর্তে উপস্থিত রয়েছে শিমুলতলা হসপিটাল মোড় কেন্দ্র সরকারের অকাপ কালাকারণের বিরুদ্ধে বিগেটে সভা হওয়ার কথা ছিল মুসলিম পার্সোনাল লবোটের নেতৃত্বে মুখ্য ভূমিকা ছিল কামরজ সাহেব কিন্তু মুখ্যমন্ত্রীর ধুমক্ষে তিনি গুটিয়ে শুয়ে পড়লেন নাকি এই কামরুজ্জামান সাহেবকে এই রাজ্য সরকার টোপ দিয়েছেন যে ছাব্বিশে আপনাকে কোন জায়গায় তৃণমূলের প্রার্থী করা হবে আমরা কি তাহলে সিদ্ধুকুল্লা চৌধুরের মতো কামরুজ্জামান দেখতে পাবো যে তিনি তৃণমূলের টিকিটে ছাব্বিশে বিধানসভায় প্রতিদ্বন্দ্বিতা করছেন এই সমস্ত বিষয়ে কথা বলবো আমাদের সঙ্গে রয়েছেন মাওলানা আমান সাহেব কামরুজ্জামান সাহেব ইতিপূর্বেও ভোটে দাঁড়িয়েছিলেন এবং উনি ওনাকে আমরা দেখেছি সরকারের কাছ থেকে বিভিন্ন সময় অর্থ নিয়ে বড় বড় আন্দোলনকে উনি লোপাট করে দিয়েছেন সুতরাং বিশ্বাস করা মানে বর্তমান সময় জাতি আরো বিপদে পড়বে বলে আমি মনে করছি তাহলে কি উনি রাজ্য সরকারের কাছ থেকে আপনি অভিযোগ করছেন যে কিছু এই অকাপ আইনের বিরুদ্ধে যে ব্রিগেডের সভা সেই সভার শর্ত যেমন টিভি শর্ত বিক্রি করে সেই শর্তটা কি রাজ্য সরকারের বিক্রি করেছেন বলে মনে করেন এটা তো অবশ্যই বলতে পারি তিনি যখন আন্দোলনের একটা ঝড় তুললেন অথচ সেই আন্দোলন রাতারাতি যখন নিভে যাচ্ছে তিনি কোনো প্রতিক্রিয়া দেওয়ার ক্ষমতা রাখতে পারছেন না তাহলে ভাবতে হবে ডালমে তাঁর ভিতরের কোনো তো রহস্য আছে ন্যায় অর্থনিক না হয় ওনার দুর্বলতা কোনো না কোনো জায়গায় আছে এমনও তো হতে পারে যে আপনি চেপে যান সামনে বিধানসভা আসছে আপনাকে টিকিট দিয়ে দেওয়া হবে শাসক দলের পক্ষ থেকে নিশ্চয়ই হতে পারে এটা তো আমরা ইতিপূর্বেও দেখেছি ইতিপূর্বেও তো মানুষকে দেখিয়ে মাথা বিক্রি করে খেয়ে আসছে বহু নেতারা যেমন হ্যাঁ সিদ্ধিকুল্লা সাহেবের আমি আমি মেনশান করে বলবো না কিন্তু সিদ্ধিকুল্লা সাহেবকে আমরা দেখেছি উনি অন্য একটা পার্টি করতেন কিন্তু দেখেন এই রাজ্য সরকারের এখন গোলামতি ছাড়া আর কিছু করে তার নির্দিষ্ট কোনো ওয়ে নেই সবই তার দ্বারাই সম্ভব তাহলে সামনে বিধানসভায় হয়তো তিনি বিধানসভায় কামরুজ্জামান সাহেবকে তৃণমূলের প্রার্থী দেখতে পেলেও অবাক হবো না তাই তো এটা অবাক হওয়ার কিছু না এরকম নেতারা ইতিপূর্বে বিক্রি হয়েছেন আজও বিক্রি হতে পারে এতে অবাক হওয়ার কিছু না আমি এইটুকু শুধু বলবো এনাদের বিশ্বাস করা মানে নিজেদের ক্ষতি নিজেদের করে লোকসভা বা বিধানসভার তিনি এমএলএ এমপি হওয়ার জন্য এইগুলো করেছেন এই প্রসঙ্গে আপনি কি বলবেন দেখেন কারোর মনের বিষয় তো আমি বলতে পারবো না তানার কি উদ্দেশ্য আছে এমপি হবে কি এম হবেন তবে মুসলিমদের মাসিয়া সাজার জন্য যদি বলেন হ্যাঁ তার রূপরেখা তেমনই ফুটিয়ে তুলেছিলেন এটা বলতে পারি উনি চেষ্টা করেছিলেন আমি মুসলিমদের লিডার হব কিন্তু সেই চেষ্টাতে তিনি ব্যর্থ কারণ হচ্ছে তিনি এক ভাবে তিনি এটাকে বাস্তবায়ন করার চেষ্টা করেছিলেন কিন্তু সেটা হয়নি তবে অবশ্যই দেখেন কেউ যদি জাতির জন্য আগিয়ে আসে আমরা তাকে কখনো খারাপ বলতে পারি না তবে যদি সবাইকে নিয়ে আগাতে পারে তাহলে তার পাশে আমরা আছি থাকব তিনিও তো চান যে জাতির কল্যাণ হোক আগামী দিনে যদি আমরা দেখি বর্তমানে যে অবস্থা কামরুজ্জামান সাহেবের নাম করেই যখন আপনি বললেন তাহলে কি পশ্চিমবাংলায় তথা ভারতবর্ষেই মুসলিম নেতার অভাব বলে বোধ করছেন আপনি দেখেন ভাই একটা কথা এখানে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি মনে করছি এই বিষয়টা আমি বিশেষ করে আপনাদের একে নিউজ বাংলা এবং বিএল টিভি বাংলা এর মাধ্যমে আমি জাতিকে বলতে চাই প্রিয় নবী সাল্লাম বলেছেন শেষ সময় আখিরি সময় আমতের পূর্ব সময় মানুষের নেতার অভাব হয়ে যাবে প্রতিনিধিত্বের অভাব হয়ে যাবে আমরা একেবারে শেষ লগ্ন চলছে এ সময় প্রতিনিধিত্বের অভাব দেখছি এই মুহূর্তে এখন ব্রিগেড অথবা কোনো আন্দোলন কোনো আন্দোলনকে সামনে নিয়ে একজন নেতা নির্বাচন করা এটা আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা হয়ে দাঁড়িয়েছে যদি আমরা নেতা না নির্বাচন করে কোনো আন্দোলনে যায় তাহলে সে আন্দোলনটাই নষ্ট এবং বিতা হয়ে যাবে এবং ক্ষতির মধ্যে পড়ে যেতে পারে এজন্য প্রথমত আমাদের উচিত নেতৃত্ব আগে ঠিক করে নেওয়া এখন যদি বলেন আমরা কাকে নেতা হিসাবে নির্বাচিত করতে পারি দেখেন এই জায়গার প্রশ্নটা অনেক বড় ভাবনাটাও অনেক বড় কিন্তু দুটো লজিক আমি আমার দৃষ্টিতে পেয়েছি প্রথমত কথা হচ্ছে কোনো সফলতা আনতে গেলে কোনো সফলতা পেতে গেলে আমাদের প্রথমত দেখতে হবে যে কোনো আন্দোলন সমঝোতার মাধ্যমে আন্দোলন হয় না আন্দোলন হয় কনস্টিটিউশনকে সামনে রেখে আইনকে সামনে রেখে আন্দোলন হয় যদি সমঝোতার মাধ্যমে কোনো কিছু আন্দোলন হয় সেটা আন্দোলন বলে না যারা দায়িত্বে থাকে সরকারে থাকে তাদের কোনো কিছুর ঘোষণার বিরুদ্ধে যখন মানুষ রুখে দাঁড়ায় সেটাকেই আন্দোলন বলে এজন্যে আমার জাতির কাছে প্রশ্ন হলো বাচ্চা হলো আমার আমার পক্ষ থেকে আমি ওলামা বোর্ডের পক্ষ থেকে বলবো যে জাতির কাছে আমার এটাই কথা যে যখন কোনো আন্দোলনে যাবে না সে যে কেউ হোক তার সঙ্গে সরকারের কোনো সমঝোতা চলছে কি না যদি সমঝোতা থাকে তাহলে তার সাথে আন্দোলনে পা বাড়ানো ব্যর্থতা ছাড়া আর কিছু না আপনার রূপ রূপ আর ভিতরের রূপ দুটো রূপ যদি এক হয় তাহলে সেই আন্দোলনে সফলতা আনা সম্ভব দ্বিতীয়ত আরেকটি কথা আন্দোলনে সফল করতে গেলে এক হচ্ছে রাস্তায় রোডে দাঁড়িয়ে রাস্তায় দাঁড়িয়ে আন্দোলন আর একটা হচ্ছে কনস্টিটিউশনকে সামনে নিয়ে প্রতিনিধিত্ব এবং ক্ষমতার মাধ্যমে আইনকে যেখানে বসে বসে মানুষ আইন প্রণয়ন করছেন আইন পাশ করছেন সেই জায়গাকে দখল করা যদি সেই জায়গা দখল না আপনি করতে পারেন আজ একটা কাল একটা এভাবে চলতে থাকবে সুতরাং সেই জায়গায় আপনাকে গিয়ে পৌঁছাতে হবে আমার বক্তব্য জাতির কাছে কারা দেখেন সেই জায়গা পৌঁছানোর জন্যে আজকে মুসলমানদের তিন তালাকের আইন আপনার অকাফ আইন এনআরসি করে তাড়িয়ে দেওয়ার পরিকল্পনা ওয়াকাফটা আসলে কি অনেকেই জানে না অকাব হলো এমন একটা বিষয় আপনার মসজিদকে ভেঙে দেওয়ার আইন আপনার মাদ্রাসা ভেঙে দেওয়ার আইন অকা হলো এমন একটা আইন আপনার দাদু বাপদাদুর কবরস্থানকে উচ্ছাদ উচ্ছেদ করে ফুটবল মাঠ করে দেওয়ার আইন মূলত ইমান ইসলামের সঙ্গে বেঈমানের একটা লড়াই এই একদিকে আমরা দেখলাম যে মুসলিম পার্সোনাল ল বোর্ডের সদস্য তহা সিদ্দিক তিনি বলছেন যে যে কোনো আন্দোলনে আমরা শরিক হব আমি তার সমর্থন করছি কিন্তু এই যে কামরুজ্জামান সাহেবের নেতৃত্বে যারা ব্রিগেড সভা করতে যাচ্ছে এই সভা আদৌ হবে না সেই সঙ্গে সঙ্গে আমি দেখলাম যে আব্বাস সিদ্দিকি এবং নশাস্ত্রীর সিদ্দিকি তারাও বলছেন যে আমরা সমর্থন করছি কিন্তু এই ব্রিগেডে আদৌ সভা হবে কিনা সেটা নিয়ে আমাদের সংসার রয়েছে এবং সভা হলে আমি সেই জায়গায় যাব না এ প্রসঙ্গে কি ব্রিগেড সভা করতে গেলে যাদের ক্ষমতা আছে ব্রিগেড সভা করার সাংগঠনিক প্রক্রিয়া যাদের মান্যতা আছে আগে ব্রিগেডকে আগে পারমিশন নিয়ে সভা ডাকতে হবে সকলকে নিয়ে বসতে হবে তারপরে ব্রিগেড সবার ঘোষণা দিতে হবে জানারা ঘোষণা দিচ্ছেন মানুষকে আবেগকে নিয়ে খেলা করছেন আমরা তাদের এই ঘোষণাকে আমরা মান্যতা দিই না আমরা বিশ্বাস রাখি যে সমস্ত সংগঠন এই সভা করতে পারে তারা ডাকলে সে তহা সিদ্দিক সাহেব হোক আর অন্য কোনো সাহেব হোক যে কোনোই সাহেব হোক না কেন যদি নিয়মতান্ত্রিকভাবে ব্রিগেডটি কে ডাকা হয় সমস্ত মুসলিমরা আবার ঐক্যভাবে সমর্থন জানাবে তবে তার নিয়ম হলো প্রথমত সমস্ত সংগঠনের রেজুলেশান করতে হবে বৈঠক করে বারবার বৈঠক করতে হবে ঐক্য করার জন্যে বৈঠক করে সেই সংগঠনের নেতৃত্বরা বসে যদি ঘোষণা দেয় এ জাতিকে ঐক্য করে আবার ব্রিগেডের ময়দানে আনা যাবে এবং দিল্লি পর্যন্ত নিয়ে যাওয়া যাবে